বাবলু সকালে একা বনে হাঁটতে বেরিয়েছিল। সেখানে সে নিজের দুনিয়ায় চলে যাচ্ছিল। মনে হচ্ছিল তার মাথায় কিছু উলঝন আছে, যা সেখানে সমাধান করার চেষ্টা করছিল। রাস্তার উপর এগিয়ে গেলে তার সামনে একটি চিকা খরগোশ দৌড়ে এলো। বাবলুর পা তার উপর ছিল। চিকা জোরে চিৎকার করল। তার আওয়াজ শুনে বাবলু তার পা পিছনে টেনে নীল। কোথায় গেছ বাবলু?
কিছুই না, ভাবছিলাম।
কিসের ব্যাপারে?
তুমি জানলে কি?
আমি হয়তো আমি সাহায্য করতে পারি।
তুমি তো জানো আজ গালভনে কত চুরি হচ্ছে, কিন্তু চোরের কোন খবর নেই।
এই বিষয়ে বনের সব প্রাণী চিন্তিত ছিল। তারা সেখানে নিজেদের নিরাপদ মনে করছিল না।
আরে চিকা ভাই, আমরা অসহায়। আমরা চোরকে ধরতে পারছি না। তারা খুব চালাক এবং তাদের কাজটি খুব দক্ষতার সাথে করছে, কোথাও কোনো প্রমাণ নেই।